ও সোনা মানিকেরা, ও তরুণ নওজোয়ান যুবকেরা, পদ্মা নসিনা মা বোনেরা, আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা যাও না, ছুটে যাও খাইবারের প্রান্তরে, আমার কোন কোন সাহাবী শাহাদাতের পেয়ালা পান করেছে, আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে। ও আমার সাহাবীরা, আমার সাহাবী শহীদান সাহাবীদেরকে একটু একত্রিত করো। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ছুটে চলে গেলেন, গোটা খাইবারের প্রান্তরটা তন্ন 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 করে ঘুরলেন, গোটা খাইবারের যুদ্ধের ময়দানটা তল্লাশি করলেন, কোথায় আমার নবী পাকে সাহাবীরা শাহাদাত বরণ করেছে। আল্লাহ নবী সাহাবীরা শাহাদাত শাহাদাত জানা করেছে, ওই সমস্ত শাহাদাত সিদ্দিকীর ওই সমস্ত সাহাবীদেরকে সব একত্রিত করছেন। আল্লাহ রাসূলের সাহাবী দেখতে পেলেন, হঠাৎ দেখতে পেলেন একজন সাহাবী যার নাম হলো হযরত কিরকিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী, আল্লাহ রাসূলের প্রাণ প্রিয় সাহাবী হযরত কিরকিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের ময়দানে খয়বারের যুদ্ধের প্রান্তরে শাহাদাতের পেয়ালা পান করেছেন। ইনি অন্য কেউ নয়, আল্লাহ নবী যখন কোন আল্লাহ নবী যখন কোন সফরে বার হতেন, যখন কোন দ্বীনের দাওয়াতের উদ্দেশ্যে বার হয়ে যেতেন, এই কিরকিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর মালপত্র বয়ে বয়ে নিয়ে যেতেন।
মালপত্র বয়ে বয়ে নিয়ে যেতেন। আমরা যখন অনেক সময় হুজুরের তালবেলেম হই, আমরা যাই কি যাই না, সফর সঙ্গী হই কি হই না, আল্লাহ রসুলের মালপত্র বয়ে নিয়ে যেতেন। কিরকিরা শাহাদাত বরণ করেছেন। আমি সংক্ষেপে বলছি, বিস্তার আলোচনা করার সময় নেই। এই সংবাদটা, কিরকিরার সংবাদটা আল্লাহ রসুলের দরবারে নিয়ে আসলেন। সাহাবায়ে কেরাম আজমাইন হুজুররা রাসূলুল্লাহর দরবারে নিয়ে আসলেন। হুজুর, সমস্ত সাহাবা যারা
এই খাইবারের প্রান্তরে যারা শাহাদাত বরণ করেছে,
সমস্ত সাহাবীদেরকে একত্রিত করেছি হুজুর, তার মধ্যে আপনার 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 সফর সঙ্গী, আপনার মালপত্র বয়ে নিয়ে যেতেন আপনার সাথী হযরত কিরকিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে।
ও সোনা মানিকেরা, ও আমার সোনা চাঁদেরা, তরুণ নওজোয়ান যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, পদ্মা নাসিনা মা বোনেরা, হযরতে কিরকিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদটা আল্লাহ নবীর দরবারে নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সফর সঙ্গী কি আপনার প্রিয় সাহাবী হযরতে কিরকিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কথার উত্তরে বললেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, না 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 না, তোমরা যে সাহাবীকে শাহাদাতের মর্যাদা দিচ্ছ, যে আমার সাহাবী সফর সঙ্গী ছিলেন, আমি যখন কোনো জায়গায় বার হতাম আমার মালপত্র বয়ে বয়ে নিয়ে যেতেন। ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কিরকিরা আমি রাসূলুল্লাহ বলে দিলাম, কিরকিরা শাহাদাতের মর্যাদা লাভ করতে পারবে না, কিরকিরা শহীদ হতে পারে না, পারে না, পারে না। ও আমার সাহাবীরা, কিরকিরা কখনো শাহাদাতের মর্যাদা লাভ করতে পারবে না।
প্রশ্ন আসবে, প্রশ্ন থেকেই যায় যে ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবী আপনার সফর সঙ্গী, আপনার মাল বয়ে নিয়ে যেতেন, আপনার পাশে থাকতেন, আপনার সাথে থাকতেন, আপনি সেই সাহাবীকে শাহাদাতের মর্যাদা থেকে সে বঞ্চিত হবে।
ও সোনা মানিকেরা, পদ্মা নাসিনা মা বোনেরা, ভুল আমায় বুঝবেন না। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি কারণে কিরকিরা শাহাদাতের মর্যাদা লাভ করতে পারবে না, কি জন্য কিরকিরা শহীদ হতে পারবে না? আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, আমি বিশ্ব নবী নূর নবী জানিয়ে দিলাম, কিরকিরা এক তারিখে গনিমতের মাল থেকে, সরকারি মাল থেকে, সরকারি কোষাগার থেকে একটি চাদর চুরি করেছিল, একটি চাদর চুরি করেছিল, একটি কম্বল চুরি করেছিল। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা, তোমরা যে সাহাবীকে জান্নাতের সংবাদ দিচ্ছ, যে সাহাবীকে শহীদের মর্যাদা সার্টিফিকেট দিচ্ছ, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ, আমি স্বয়ং আমার সাহাবী কিরা গনিমতের মাল থেকে একটি চাদর চুরি করবার জন্য আমি জাহান্নামে দেখেছি।
আমি জাহান্নামে দেখেছি।
সাত পনেরোই জামাত, হ্যাঁ কুড়ি মিনিট পরে। তো আমি জাহান্নামে,
হ্যাঁ আমরা তো নামাজ পড়বো,
তাহলে
কি করার কারণে একটা চাদর।
এখন আজকে যারা মুসলমানদের নেতা হোক বা সরকারি নেতা যারা আছে, যারা সরকারি রাজকোষের দায়িত্বে যারা আছে, জনপ্রতিনিধি যারা আছে, জনপ্রতিনিধি যারা আছে,
আচ্ছা এরা কি রেহাই পাবে বলে মনে হয়? জনপ্রতিনিধি তো অনেক মুসলিম আছে, আছে না? আমি কাফিরদের কথা ছেড়েই দিলাম, বেধর্মীদের কথা ছেড়েই দিলাম।
জনপ্রতিনিধি, পঞ্চায়েতের প্রধান, মেম্বার, সদস্য, সভাধিপতি আছে না নাই? হ্যাঁ ভাই, আছে না নাই? আছে তো।
আচ্ছা এরাও রাজকোষের একজন মেম্বার কিনা? রাজকোষের একজন মেম্বার,
রাজ্যের একজন প্রতিনিধি।
আচ্ছা এরা যদি একটা চাদরের বিনিময়ে যদি আল্লাহ রসুল জাহান্নামে দেখে, তো এদের উপায় কি হবে?
খুব সাবধান, খুব হুঁশিয়ার, খুব সাবধান। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম বড় কঠিন জায়গা। হ্যাঁ, আল্লাহর হ্যাঁ বান্দা, শ্রেষ্ঠ বান্দা হয়েছি আমরা, শ্রেষ্ঠ মাখলুক হয়েছি, নবীর শ্রেষ্ঠ উম্মাত হয়েছি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মাত আমরা দাবি করছি, কিন্তু আমাদের কাজগুলি সব শরিয়াত বিরোধী হয়ে যাচ্ছে, কোরআন বিরোধী হয়ে যাচ্ছে।
ও সোনা মানিক।